কাতি মাসের দিন সবাই তো জানোই খুবই ছোট্ট দিন। এখন বাজে দুইটা, দুইটা বাজে আমি শাক বাগানে I I পড়লাম। তো এই যে বিড়াটা, যে বিড়াটা কিন্তু আঙ্গ নাই, বিড়াটা হয়েছে আঙ্গ আশপশি মাইসের। তো এই বিড়ার মধ্যে আমরা হয়েছে নাই গাছ বুনছি, মেলাগুলো নাই বেচলাম অলরেডি। আর এখন তিনটা বাজে আমি চা ভাত কিন্তু চড়াই দিয়ে আইছি, ভাত চড়াই দিয়ে আর সবজি তালাশ করতে আইছি, কিছু সবজি পাই না। কিরান দিম কিরান দিম তো মনে পড়লো হঠাৎ করে যে আঙ্গনা শাক আছে, তো আজকে শাক দিয়া দু তিনটা মাছ আছে, মাছ দিয়ে রান্ধি। তো ওটাই ভাবে আমি যে আইলাম শাক তুলবার নিগে, এন থেকে খালি শাক যে নিমু আমি খালি ওই যে ডোগা নিমু, ডোগা দিয়া কালকে আমার শ্বশুর একটা চান্দা মাছ মাছ আনছাল, ওই চান্দা মাছটা আমি সন্ধ্যাবেলা রাঁধছি, বেহানা রাঁধছি, আর হচ্ছে যেখানে বাড়িওয়ালা তো এহানো রান্ধিমু। তিন অক্ত রানলাম একটা একটা চা করে, তো তিন অক্ত খাইলাম। তাও যদি তাও যে তুই করে খাই তাও হরিতে কব যে লক্ষ্মী না আমরা কুলক্ষ্মী। তো কুলক্ষ্মী থাকি যা থাকি ভালোই থাকি, যার যার সংসার হে হে সামলাই গো। তেমন আমি শাক তুলে আইনা শাক কইডা বাইছে, এই যে শাক করতেছে। আর আমার মিয়াটা দেখো কত বদমাশি করে, একটুকা টাইম আমার মিয়াটা জোত করে থাকে না। যদি আল্লাহ রহম এই না আইলো একটা না একটা ফালাইবই আর একটা না একটা ছড়াইবই। এমবরা কিন্তু আমি শাকটা কইডা নিয়ে এই যে সোমবার দিয়ে দিছি, সোমবারটা আমি তুলে নিছি, সোমবারটা তুলে নিয়ে শাকটি চড়াই দিছি। তো আঙ্গ এমবরা কিন্তু সোমবার তুলে নিয়ে লাস্টে বাইডা তরকারি লেখা দা বাইডা তরকারির মধ্যে দিই।